চিকিৎসা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত মানুষের পাশে নিশীথ প্রামাণিক। ভেটাগুড়িতে অনুষ্ঠিত হল জনতার দরবারের দ্বিতীয় অনুষ্ঠান। ভোটে হেরেও তিনি মানুষের পাশে, মানুষের সাথেই আছেন। সোমবার কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হলো, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম আর্থিক সহযোগিতার জন্য এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথ প্রামাণিকের বাড়িতে হাজির হন। এক মাস আগেও তার বাড়িতে জনতার দরবার আয়োজিত হয়েছিল। সাংসদ তথা মন্ত্রী থাকাকালীন কয়েক হাজার মানুষের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছিলেন নিশীথ প্রামাণিক। কিন্তু এবারের লোকসভা ভোটে হেরে যাওয়ার পরেও নিজের কর্তব্যে অটুট প্রাক্তন মন্ত্রী। প্রতি মাসে তার বাড়িতে আয়োজিত হচ্ছে জনতার দরবার। আজ রাখি পূর্ণিমার বিশেষ দিনে এই দরবারের আয়োজন করা হয়েছিল। এখানে আগত কেউ ক্যান্সারে আক্রান্ত, আবার কারোর ছিল বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টের প্রয়োজন, আবার কারোর ছিল অন্যান্য দুরারোগ্য ব্যাধি। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। রাখি বন্ধনের উৎসবে আজকের এই জনতার দরবারে এসে মানুষ তাকে রাখি পরাতে দেখা যায় উপচে পড়া ভিড়। জানা যায়, প্রতি মাসে নিশীথ প্রামাণিকের নিজ বাসভবন ভেটাগুড়িতে জনতার দরবার আয়োজিত হচ্ছে, যেখানে সাধারণ মানুষ আগে থেকে নাম লেখাতে পারবেন। এরপর একটি নির্দিষ্ট তারিখে জনতার দরবার অনুষ্ঠানে গেলে তাদের সমস্যার কথা শুনে দ্রুত সমাধান করে দেন প্রাক্তন মন্ত্রী। এর আগেও একবার জনতার দরবার আয়োজিত হয়েছে। আজ ছিল দ্বিতীয় জনতার দরবার। মাথাভাঙা থেকে দিনহাটা, কোচবিহার থেকে শীতলকুচি, সিতাই থেকে নাটাবাড়ি, পুন্ডিবাড়ি এলাকার বহু মানুষ এদিনের দরবারে আসেন। দ্রুত বেশ কয়েকজনের সমস্যার সমাধান করে দেন তিনি। দরবারে এসে উপকৃত হয়ে নিশীথ প্রামাণিককে ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে হেরে যান কোচবিহারের প্রাক্তন সাংসদ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। হেরে গিয়েও মানুষের সমস্যার সমাধানে মানুষের পাশেই আছেন তিনি, এমনই বার্তা দিলেন আজ।
এক্সপিডিশন। তো আমরা আমাদের ক্লাবটা বিভিন্ন রকম ট্রেকিং, মাউন্টেনারিং বা সোশ্যাল ওয়ার্ক, বিভিন্ন গাছপালা নিয়ে কাজ, জীবজন্তু নিয়ে কাজ। তো এই মাউন্ট এভারেস্ট এক্সপিডিশনটা উত্তরবঙ্গে ফার্স্ট টাইম হতে চলেছে, তো তাও আবার কুচবিহার থেকে। তো আমরা মানে আমাদের ক্লাব, অ্যাকচুয়ালি ক্লাব না শুধু, আমরা সবাই আপনাকে একটা আমাদের ইউথ আইকন হিসেবেই মানি। তো আপনার কাছে আসা যাতে আমাদের এক্সপিডিশনটা খুব ভালো মতন সাকসেসফুলি হয়, পুরো সাপোর্টটা আপনার দরকার আছে, না হলে আমাদের এক্সপিডিশনটা ঠিকঠাকভাবে সাকসেসফুল হবে না। তো আপনার কাছে তার জন্য আসা।
মাউন্টেনিয়ার্স ক্লাব থেকে আপনারা এত বড় উদ্যোগ নিতে চাইছেন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করবার স্বপ্ন আপনারা দেখেছেন, এটা আমি আপনাদেরকে আপনাদের এই উদ্যোগের জন্য সাধুবাদ জানাই। এবং পাশাপাশি আমি আমার ক্ষুদ্র প্রয়াস, আমার এই দরবারে যারা আসে তারা কখনো খালি হাতে ফেরে না। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদের এই যে প্রয়াস, সেই প্রয়াস যাতে সফল হয় সেই জন্য 2 লক্ষ টাকা দেব, সেটার ঘোষণা করছি। এবং পাশাপাশি যে সমস্ত স্পন্সরগুলো আছে, আমার সাথে বহু ন্যাশনাল ইন্টারন্যাশনাল বহু সংস্থার পরিচয় আছে, যারা মাউন্টেনিংয়ের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে ট্রেকিংয়ে যারা এভারেস্ট জয়ের ক্ষেত্রে যায় তাদের জন্য বিভিন্নভাবে তারা স্পন্সর করে থাকে। আমি সেই সমস্ত যে বড় বড় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সংস্থা আছে তাদের সাথেও আমি যোগাযোগ করব। ব্যক্তিগতভাবে আমার পরিচিতি আছে, তাদের সাথে কথা বলেও যাতে আরও বেশি সুবিধা করে দেওয়া যায়, যাতে কুচবিহারের মাটি থেকে উঠে যাওয়া কুচবিহারের একজন ভূমিপুত্র গিয়ে যাতে এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গ জয় করতে পারে। এই জয়টা শুধু আপনার একার হবে না, আপনাদের মাউন্টেনিয়ার্স ক্লাবের হবে না, এটা সমগ্র উত্তরবঙ্গের মানুষের, কুচবিহারের আমাদের প্রত্যেকের জয় হবে। এবং সেই জন্য আমরা যতটা সম্ভব আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে এবং আমার যাদের সঙ্গে যোগাযোগ রয়েছে তাদের মাধ্যমে আমি আপনাদেরকে সহযোগিতা করব, আজকে এটা কথা দিচ্ছি। জন্য চিকিৎসার জন্য যেটা মূল বিষয় সেটা আপনার হাতে সময় নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
কারণ কি এর যে আগে যে ট্রিটমেন্ট হয়েছে সেই ট্রিটমেন্টে কি ভুল হয়েছে সেটাকে আগে খুঁজে বের করতে হবে।
আমি রিপোর্ট টিপোর্ট সব নিয়ে এসেছি আমার সাথে,
আপনি রিপোর্টগুলো একবার আমার অফিসে দিয়ে দিন, আর পাশাপাশি হ্যাঁ জেরক্স করে দিয়ে দিন।
জেরক্স করে দেবো? আচ্ছা,
আর সেই সঙ্গে সঙ্গে আপনি মোটামুটি মানসিক প্রস্তুতি নিয়ে নিন যে দিল্লিতে বা অন্য কোনো বড় শহরে আপনাকে যেতে হবে। দিল্লিতে এলেই বেটার হয়।
হ্যাঁ, দিল্লির কথাই বলেছে আমাকে, গুয়াহাটির থেকে।
আপনার যে দুজন বা তিনজন যাবেন সে ব্যবস্থা আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আপনাদের জন্য করে দিচ্ছি।
হ্যাঁ
এবং ওখানে গিয়ে যে সার্জারি হবে, যে অপারেশন হবে, যে প্লেট বসবে, যা প্লেটিং হবে, সেটা টোটাল ওভারঅল যা কস্ট আসবে, আপনি যেখানেই যান না কেন, এইমসেও যদি আপনি ট্রিটমেন্ট করতে যান সেখানে ম্যাটেরিয়াল কস্টটা আপনার কাছে নেয়, যে টাইটেনিয়ামের প্লেট বসবে বা যে মেডিসিনগুলো সার্জারির সময় লাগে সেটার একটা এস্টিমেট কিন্তু হয়, সেখানেও একটা টাকা পে করতে হয়, সেটাও আপনাকে করতে হবে না।
হ্যাঁ, সেটা হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, হুম, হ্যাঁ
আমি ব্যক্তিগতভাবে সেটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য করে দেব।
ঠিক আছে স্যার। দাদা ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমি কুচবিহারে আমার জানা কয়েকজন বেস্ট টিচার আছে, তাদেরকে বলে দিচ্ছি সেখানে আপনার মেয়ের টিউশন কন্টিনিউ হবে, যাতে ও পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা এবার করবেন।
মেয়ে আসছে, যে কথা বলতে পারে। দাদা মেয়ে আসছে, আপনি কথা বলতে পারেন।
কোথায়? কি নাম তোমার?
অর্পিতা দাস।
টিউশন পড়ছো না এখন?
না, এখন বর্তমান বন্ধ আছে।
কবে থেকে বন্ধ?
বাবা যবে থেকে অ্যাক্সিডেন্ট মানে 7 মাস হলো, 7 মাস হলো।
বাড়িতে পড়াশোনা করছো তো? নিজে নিজে করছো?
হ্যাঁ।
তোমার টিউশন কন্টিনিউ করো। কুচবিহারে আমি কয়েকজন টিচারকে বলে দিচ্ছি, তাদের কাছে গিয়ে তুমি টিউশন করবে এবং তোমার যাতে তুমি এবার পরীক্ষা দিতে পারো, এই বছরটা যাতে নষ্ট না হয়।
ঠিক আছে, নমস্কার।
এখন যা বয়স তাতে যত তাড়াতাড়ি সম্ভব ওর বোন মেরু ট্রান্সপ্লান্টটা দরকার, না হলে ওকে হয়তো আমরা বাঁচাতে পারবো না। তার জন্য আমি সব জায়গায় ট্রাই করেছি, কিন্তু সব জায়গা থেকে একটাই রিপোর্ট আসে যে ওর 10 on 10 match লাগবে, না হলে বোন মেরু হবে না। তা ব্যাঙ্গালোর, কলকাতা, শিলিগুড়ি, ইভেন এইমসে পর্যন্ত আমি খবর নিয়েছি, সবাই 10 on 10 match যাচ্ছে। আমরা যখন আমাদের এই ছেলের টাইপিং করালাম তখন আমার সাথে 50% ম্যাচ আর আমার ওয়াইফের সাথে 70% ম্যাচ আছে। তা কোথাও না হওয়ার পর আমরা খবর পাই যে হায়দ্রাবাদে যশোদাতে ডক্টর করুণা কুমার এটা করে এবং ওনার সাথে আমরা যোগাযোগ করি। তা ওনার সাথে যোগাযোগ গত 1.5 বছর থেকে ওনার ট্রিটমেন্টে আছে এবং একটু ভালো আছে আগের থেকে। তো উনি এখন ওর বোন মেরু ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছে, আর যেহেতু আমার সাথে 50% ম্যাচ, তা আমাকে দিয়েই করাতে চাচ্ছেন। তা উনি আমাদেরকে একটা এস্টিমেট দিয়েছে প্রায় 23 লক্ষ টাকা, অনেক বড় বাজেট। তাই আপনার কাছে এসেছি, যদি আপনি আমাকে কোনো একটা গাইড করেন বা একটু যদি আমাকে ফাইন্যান্সিয়ালি যদি হেল্প করতেন তাহলে আমার খুব উপকার হতো।
আমরা দেখুন একটা জিনিস, সেটা হচ্ছে যে বোন মেরু ট্রান্সপ্লান্ট আমরা এর আগেও বহু এই ধরনের মেজর কেসেস দেখেছি। প্রত্যেকটা ক্ষেত্রেই সমস্যা এটা হয় যে কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে 50% ম্যাচ হচ্ছে, কারোর দেখা যাচ্ছে 45, কারোর, তো এই ক্ষেত্রে একটা সমস্যা থেকেই যায়। এবং এইমসের যে ধরনের ট্রিটমেন্টগুলো হয় সেখানে সাকসেস রেট খুব ভালো। তবে আপনি যেখানকার কথা বললেন, আমি এই প্রাইভেট হসপিটালের নামও শুনেছি, এখানে হয় ট্রিটমেন্ট হয়, বেশ কিছু লোক করিয়েছে। আর পাশাপাশি দেখুন একটা জিনিস ব্যক্তিগতভাবে আমি নিশ্চিতভাবে আপনাকে যতটা সম্ভব সহযোগিতা করার করব। পাশাপাশি আমার জানা কিছু আমারই কিছু বন্ধু বান্ধব আছে, কিছু লোক আছে যারা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমাকে সবসময় বলে রাখে যে এই ধরনের পেশেন্ট বা এই ধরনের কেসেস যদি আসে তো তারাও তাদের হেল্পিং হ্যান্ড তারাও বাড়িয়ে দিতে চায়, তারাও হেল্প করতে চায়। নিশ্চিতভাবে আমি সেখানেও কথা বলবো এবং আমি ব্যক্তিগতভাবেও যতটা সম্ভব আপনাকে সহযোগিতা করবার আমি সেটা আপনাকে করব। যদিও এটা একটা দুরারোগ্য ব্যাধি, তবুও অনেকেই ওভারকাম করে স্বাভাবিক জীবনে স্বাভাবিক ছন্দে ফিরে এসছে। এরকম আমার বহু দেখা পেশেন্ট রয়েছে যাদেরকে আমরা হেল্প করেছিলাম বিভিন্ন ক্ষেত্রে। এমন দেখেছি যে 3-4 বছর 5 বছর পরে তারা স্বাভাবিক ছন্দে স্বাভাবিক জীবনে তারা ফিরে এসছে।
এমনিতেই পড়ে আছে।
এই সেম প্রবলেম, এই
তারপরে দেখো ও তো ডায়ালিসিস পেশেন্ট, 6 বছর হয়ে গেল, এখন তো চলতে পারে না। সবার কাছে গেছি অ্যাম্বুলেন্সের জন্য, সবাই ফিরিয়ে দিছে।
অ্যাম্বুলেন্স লাগবে,
তুমি আমার ফিরিয়ে
কি লাগবে?
আমার আর্থিক অবস্থা তুমি জানো, আমার খুব খারাপ পরিস্থিতি। মানুষ, আমার নাম সুভাষিনী রায়, ছেলের নাম পল্লব রায়।
আমরা তো ওই সোমবার দিন আসছি।
বাবা আমাকে খুবই আদর করে।
দুদিকে দিয়ে আসছিল।
রাখি পূর্ণিমার জন্য আসলাম। দাদা হেরে গেছে জন্য আমাদের মনটা খুব খারাপ। আর আজকে রাখি পূর্ণিমার জন্য মনটা ভালো, রাখি পরাতে পেরে আরও মনটা ভালো হয়ে গেল। এবং দাদার পাশে ছিলাম, থাকবো। দাদার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, কথা সেরকম এখনও হয়নি। জনতার দরবারে উনি ছিলেন, সঙ্গে ছিলাম, আছি, থাকবো।
দাদার সঙ্গে ছিলাম আমরা, আগেও ছিলাম, এখনও থাকবো।
এখনো থাকবো।